নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। Recruitment of 51 circle based executive on contract basis. তো এখানে এক্সিকিউটিভ পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে, সেখানে আমি আজকে জানিয়ে দেবো কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদনের লাস্ট ডেট কত রয়েছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর Sarkari Job Mart চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই বিজ্ঞপ্তির অফিসিয়াল পিডিএফটা দেখতে পাচ্ছেন এখানে। এখানে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে তা হলো recruitment of 51 circle base executive on contract basis, অর্থাৎ 51টি সার্কেলে এক্সিকিউটিভ সার্কেল বেস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, যেটা কন্ট্রাকচুয়াল বেসিস নিয়োগ করা হচ্ছে। এখানে আবেদন শুরু হয়েছে 1ই মার্চ 2025। 1ই মার্চ 2025 আবেদন শুরু হয়েছে, চলবে 21শে মার্চ 2025 পর্যন্ত। 1/3/2025 শুরু হয়েছে আবেদনপত্র, চলবে 21/3/2025 পর্যন্ত। পোস্ট বা ডেজিগনেশন যেটা রয়েছে সেটা হচ্ছে executive. Designation post executive, vacancy রয়েছে 51টি। 51টি ভ্যাকেন্সি। বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। 21 বছর থেকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। যেখানে জেনারেলের 13টি ভ্যাকেন্সি, ইডাব্লিউএস 3টি, ওবিসি 19টি, এসটি 12টি, এসসি 12টি, এসটি 4টি। প্রত্যেকটি স্টেট অনুযায়ী সার্কেলগুলো এবং তার শূন্যপদগুলি দেওয়া আছে এখানে। এক্সিকিউটিভ পদের জন্য আপনাদের জব ডেসক্রিপশন বা এগুলো কী লাগবে সেটা বলে দিচ্ছি। জব ডেসক্রিপশন হচ্ছে achievement of monthly revenue target through direct sales bank product এবং support in organizing customer acquisition event and run campaign in the area under branch office jurisdiction to increase financial literacy, conduct periodic training and education session for GDS and IPPB product and service. Executive পদে আবেদন করার ক্ষেত্রে গ্র্যাজুয়েশন লাগবে যে কোনো শাখায়। যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলে এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনাদের যে কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হবে তা হবে 1 বছরের, এবং আপনাকে রিভিউ করার পর সেটা আরও 2 বছরের জন্য এক্সটেন্ড করা হবে। তারপরে আবার ম্যাক্সিমাম এক্সটেন্ড করা হবে 3 বছরের জন্য। 3 বছরের এক্সটেন্ডেতে নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো কিন্তু আপনার লিখিত পরীক্ষা হবে না। আবেদন করলে শুধুমাত্র আপনাদের মার্কসের উপর নিয়োগ করা হবে, যে পার্সেন্টেজ আপনি পেয়েছেন গ্র্যাজুয়েশনে তার উপর এখানে নিয়োগ করা হবে। সেই ভিত্তিতে কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হবে না। বেতন এখানে পেয়ে যাবেন আপনারা 30,000 টাকা প্রতি মাসে।
প্রতি মাসে 30,000 টাকা পেয়ে যাবেন এখানে। যেখানে আবেদন করার জন্য আবেদন ফি লাগছে এসসি, এসটি, পিডাব্লিউবিডিদের জন্য 150 টাকা আবেদন ফি এবং অল আদার্সদের জন্য 750 টাকা আবেদন ফি এখানে লাগছে আবেদন করার ক্ষেত্রে। আবেদন করার জন্য অনলাইনে আবেদন করতে হবে। প্রথমে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করতে হবে, তারপর পেমেন্ট করতে হবে এবং ডকুমেন্ট স্ক্যান আপলোড করতে হবে। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে যে এক্সিকিউটিভ পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে আপনারা শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন। যেখানে আবেদন শুরু হয়েছে 1ই মার্চ থেকে চলবে 21শে মার্চ পর্যন্ত। আবেদন করার জন্য আপনাদেরকে লিঙ্কে ক্লিক করে আসতে হবে। লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনার ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের যে অফিসিয়াল অপশান রয়েছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন Recruitment of 51 circle base executive contract basis। আবেদন করার জন্য আপনাদের এখানে ক্লিক করতে হবে। যদি আপনারা নোটিফিকেশনটা দেখতে চান ফুল, তাহলে এখানে ক্লিক করে নোটিফিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো আমরা আবেদন প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করবেন। তো আপনি নতুন হলে এখানে registration, click here for new registration অপশানে ক্লিক করবেন। প্রথমে আপনাকে আপনার বেসিক ইনফো দিতে হবে, তারপর photo, signature, details, preview, upload এবং পেমেন্ট করে নেবেন। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে এক্সিকিউটিভ পদে আবেদন করতে হলে এইভাবে আবেদন করে নিন। যারা জানেননি অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন তাদের মধ্যে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।